আমাদের চেয়ারে একটু জায়গা বেশি আর কি, এটা ইম্পোর্ট চেয়ার তো, অন্যান্য চেয়ারের থেকে সিট একটু বড় আর কি।
আচ্ছা
আপনি বলতে পারেন
আচ্ছা, ইম্পোর্ট চেয়ার বলতে কোথা থেকে ইম্পোর্ট করেন?
সব চায়না থেকে নিয়ে আমি ইম্পোর্ট করি। আমি এই কোম্পানির সোল ডিস্ট্রিবিউটার বাংলাদেশে, বুঝছেন?
আচ্ছা সব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি হচ্ছে আমি ইচ্ছা করলে আপনার কাস্টমারকে যে কোনো সময় সার্ভিস ফ্রি দিতে পারবো।
আচ্ছা,
কোম্পানির সাথে আমাদের সাথে ওইভাবে আপনি লিয়াজও করা। এটা সেলের চেয়ারটা ফুললি ইম্পোর্টেড, বুঝছেন?
ফুললি ইম্পোর্ট করা।
জি জি জি, এই যে চেয়ারটা দেখছেন না, এটা দুই চার দশ বিশ বছর ইউজ করবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
এটা যদি নষ্ট করতে হয় হ্যামার দেওয়া বাইরে ভাঙতে হবে।
কিচ্ছু হবে না।
এই যে আমি আপনাদের দেখাই, এই দেখছেন না, এগুলো সব এলাঙ্কি নাটে ফিটিং হয়, বুঝছেন?
আচ্ছা, নাটে ফিটিং হয়।
এগুলো সব নাটে ফিটিং হয়।
বাহ
দুই বছর তো ওয়ারেন্টি দিই, দুই বছর পরে কোনো ধরনের কোনো প্রবলেম না জানাবে, সার্ভিস ফ্রি। এই আমাদের চাকার সাথে এখানে কোনো দোকানের চাকা মিলবে না, এটা অনেক উন্নত মানের চাকা, বুঝছেন?
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
তারপর হচ্ছে যে আমাদের চেয়ার দেখছেন না, আমাদের চেয়ারের সাথে এখানে কোনো দোকানের চেয়ার মিলবে না চাকার সাথে।
হ্যাঁ, ওরে ভাই, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে বারো ব্যান্ড চেয়ার, এটা অনেক হেভি চেয়ার, এটা আমার মতো পাঁচজন দাঁড়াইলেও কিছু হবে না, বুঝছেন?
ওরে বাহ,
আমার কোনো চেয়ারই না, আমার ক্যান্টিলেভার চেয়ার কিনে আছে না, আপনি দেখেন আমার মতো পাঁচজন দাঁড়াইলে কিছু হবে না।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে অফিসের চেয়ার টেবিল থেকে শুরু করে সোফা, র্যাক, আলমারি, কিচেন, অফিসের সবকিছু, সব আইটেম পাবেন এখান থেকে। আর বাবু ভাই জানাবে এগুলি সম্পর্কে। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, পেছনে চেয়ার, এরপরে আবার হচ্ছে গিয়ে এখানে অফিসের টেবিল সাজানো অনেক, এরপরে আলমারি, র্যাক, সোফা সবই মোটামুটি এখান থেকে নিতে পারবে এক ছাদের নিচ থেকে।
জি জি, আমাদের ব্যবসাটা হচ্ছে অফিস ফার্নিচারে, বুঝছেন? Office table, office chair, staff beer, তারপরে হচ্ছে অফিস আলমিরা, অফিস র্যাক, শেলফ, তারপরে হচ্ছে রিসেপশন টেবিল, তারপরে executive table, chairman table, director chair, chairman chair, এগুলো হচ্ছে আমরা বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আচ্ছা
তবে আবার এক তারিখে আপনি হচ্ছে যে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে হোম farnichar, সেগুন কাঠের, সব সেগুন কাঠের লেকারের অত্যাধুনিক farnichar.
আচ্ছা, মানে হোম farnichar. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ সেই আশায় রইলাম। এখন আজকে যদি দেখতে চাই ভাই, আজকে আমরা চেয়ারের কালেকশন দেখতেছি আপনার পেছনে অনেক চেয়ার দিয়ে শুরু করব, তারপরে টেবিলে আসব।
জি জি,
কি দিয়ে স্টার্ট করবেন বাবু ভাই?
এই যে এটা হচ্ছে আমাদের, এটার নাম হচ্ছে অটবি চেয়ার।
আচ্ছা, হ্যাঁ,
এই চেয়ারটা মূলত সর্বপ্রথম অটবি বের করছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তার জন্য এই চেয়ারটা অটবি বলে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা বিভিন্ন শোরুমে বিভিন্ন ক্যাটাগরি বিক্রি করে, আমারটা হিট পেন করা, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হিট পেন করা, এটা ষোলো কেজি পাইপ দিয়ে বানানো, বুঝছেন?
ষোলো কেজি পাইপ দিয়ে, হ্যাঁ,
ষোলো কেজি পাইপ দিয়ে বানানো। এটা হচ্ছে আপনার একদম সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, বাহ,
আর এটা হচ্ছে আপনার সবকিছুই চায়না।
হ্যাঁ
আর এটা হচ্ছে আমার হাতাটা হচ্ছে আগে চায়না নিতাম, এখন এসে পলিমারে হাতা, এটা এসে পলিমারে পুরোটাই এসে ফার্নিচারে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার নিজস্ব প্রোডাক্ট এটা।
নিজস্ব প্রোডাক্ট। এটা হচ্ছে এসে পলিমারে পায়াটো এসে পলিমারে আমার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর বাকি যা আছে সব চায়না, চাকা চায়না, মেশিন চায়না, হাইড্রোলিক চায়না।
হুম, বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি, তিন হাজার পাঁচশো।
দর্শক, এইখানে চেয়ার তো অনেক চেয়ার আপনার এখানে।
এই যে একটা এটা আছে, এটাও আমার এসএ পলিমারের হাতা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটা হচ্ছে হিট পেন করা, বুঝছেন?
আচ্ছা, হিট পেন করা।
এগুলো হিট পেন করা, এগুলো হচ্ছে আপনার রং ঘষলে উঠবে না, এগুলো সব হিট পেন করা, বুঝছেন?
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব খুব সুন্দর সুন্দর একটা প্রোডাক্ট ভাই। ইভেন ইভেন দাঁড়ায় গেলেন একবারে পুরা বাঁকা হইলো না।
জি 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 না না জি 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 এই একটা প্রোডাক্ট আছে, এটা তিন হাজার পাঁচশো টাকা।
এগুলি কত করে রাখতেছেন বাবু ভাই? আর পেছনেরটা
তারপরে এটা হচ্ছে আপনার পাঁচ হাজার বিক্রি করি ভিডিও কাস্টমারের জন্য আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো।
আটচল্লিশশো।
জি জি।
আচ্ছা, চার হাজার আটশো টাকা।
আর আর এটা বিক্রি করি ক্যান্টিলেভার, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা, এটাও চার হাজার টাকা।
বাহ, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে তিন হাজার পাঁচশো, এটা হচ্ছে আপনার নয় হাজার।
হ্যাঁ,
এটাও আমার নিজস্ব প্রোডাক্ট, বুঝছেন?
আচ্ছা,
এটাও আপনার হচ্ছে আমরা নিজেরাই তৈরি করি, চাকা, মেশিন, হাইড্রোলিক, পায়া, এগুলো চায়না আর কি।
হ্যাঁ হ্যাঁ, চায়নার।
জি জি
আচ্ছা, চেয়ারের তো ভাই নষ্টই হয় হচ্ছে গিয়ে চাকা, মেশিন আর হচ্ছে গিয়ে হাইড্রোলিক।
জি জি জি।
এগুলি সম্পর্কে যদি একটু ধারণা দেওয়া যাইতো, কারণ আপনার আপনি এগুলি কোত্থেকে আনেন, কোত্থেকে?
আপনাকে আমি একটা জিনিস দেখাই, এগুলো সব আমরা চায়না থেকে ইনভার্ট করি। আমার এই মেশিনটা আমি এক্সট্রা পার্টসও বিক্রি করি, চাকা, পায়া, মেশিন, হাইড্রোলিক, বুঝছেন?
চায়না থেকেই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যার যা লাগে সবকিছু বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাহ,
আমার এগুলো টু পয়েন্ট ফাইভ মিলি দিয়ে বানানো, এটা সর্বোচ্চ যে যে মেশিনটা মূলত নষ্ট হয় এই জায়গা থেকে ভেঙে যায়, বুঝছেন?
আচ্ছা, এটা এটা কি মেশিনটা না? আচ্ছা, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ, হুম, রাইট রাইট ভাই, হ্যাঁ,
তো আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভাঙে না, ওই হাজারের দিয়ে একটা কমপ্লেন থাকতে পারে, বুঝছেন? এটা মিথ্যা বলে লাভ নেই, ওই আপনার হাজারে দিয়ে একটা কমপ্লেন থাকে আর কি, মেশিনে থাকে না, থাকে হাইড্রোলিক, অনেক সময় বৈশা যায়।
আচ্ছা, বাহ, হ্যাঁ, হাইড্রোলিক, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের আপনি মেশিনে হাইড্রোলিকে আমাদের লোগো দেওয়া আছে এসএ ফার্নিচার, হ্যাঁ সব মানে এসএ ফার্নিচারের লোগো দেওয়া আছে।
এসএ ফার্নিচারের লোগো দেয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ,
আর আমাদের যে মালের সাথে অন্য কোনো দোকানে মালের সাথে মিলবে না, বুঝছেন?
আচ্ছা
অন্য দোকানে মালটা একটু প্লেন থাকে, আমাদের এটা প্লেন থাকে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাহ,
আর আমাদের মালটা হচ্ছে আপনি এগুলো এক কেজির প্রয়োজন, এক কেজি প্রায় এক কেজি পঁয়ত্রিশ গ্রাম।
এক কেজির উপরে ওজন, বাহ, মানে মজবুত একটা প্রোডাক্ট ভাই। এই যে চেয়ারগুলির কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আপনি?
জি জি এক কেজি। আমি তো দুই বছর ওয়ারেন্টি দিই, তারপরে হচ্ছে যে কোনো কাস্টমার যদি বলে দুই বছর পর না, দুই বছর পরও যদি কোনো ধরনের কোনো প্রবলেম মনে করে আমাদেরকে জানাবে, আমি সলভ করে দেবো, এক পয়সা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আ বাহ, এখানে অনেক সুন্দর সুন্দর চেয়ার দেখতেছি ভাই। এই যে কালারফুল চেয়ারগুলি হোয়াইটের মধ্যে, যে এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
জি জি বস, এই যে তানভীর ভাই, এই যে চেয়ারটা আছে এটা চার হাজার আটশো টাকা দাম, বুঝছেন?
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা দাম। এই যে একটা চেয়ার আছে এটা চার হাজার তিনশো বিক্রি করতাম, এন একশো টাকা কম, চার হাজার দুইশো।
আচ্ছা
ফুললি চায় না, আমাদের এগুলো সব এলাঙ্কি নাটে ফিটিং হয় নিচে, বুঝছেন?
আচ্ছা, বাহ, এলেঙ্কি নাটে ফিটিং হয়। আমি একটু নিচের ইয়াগুলো যদি একটু দেখতে চাই ভাই, ওই চেয়ারটার নিচে কিরকম কিভাবে নাট,
জি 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 হ্যাঁ, এই যে আমি আপনাদের দেখাই, এই দেখছেন না, এগুলো সব এলাঙ্কি নাটে ফিটিং হয়, বুঝছেন?
আচ্ছা, নাটে ফিটিং হয়, বাহ, খুব সুন্দর ভাই।
এগুলো সব নাটে ফিটিং হয়। এগুলো একটা।
হুম,
তারপরে হচ্ছে যে এই যে আপনার এই এই যে একটা চেয়ার আছে, এটা চার হাজার আটশো টাকা দাম।
চার হাজার আটশো, বাহ বাহ,
জি জি এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনার ছয় হাজার বিক্রি করতাম, দুই ভিডিও কাস্টমারের জন্য দুইশো টাকা কম, পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা, হ্যাঁ
এটাও চার হাজার আটশো টাকা, এটা চার হাজার তো বললামই। এই যে একটা চেয়ার আছে, এটা এম এস, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার চেয়ার অনেক অনেক অনেক, ও মানে কি বলে জায়গা অনেক দেখা যায় ভাই, একটু বসবেন নাকি?
অনেক হেভি, বুঝছেন, অনেক টেকসই চেয়ার। হ্যাঁ জি জি
একটু দেখতে চাই আপনার চেয়ারগুলি বসলে হচ্ছে।
আমার সব সব চেয়ারে একই রকম, আমাদের চেয়ারে একটু জায়গা বেশি আর কি। এটা ইম্পোর্ট চেয়ার তো, অন্যান্য চেয়ারের থেকে সিট একটু বড় আর কি।
আচ্ছা
আপনি করতে পারেন।
আচ্ছা, ইম্পোর্ট চেয়ার বলতে কোথা থেকে ইম্পোর্ট করেন?
সব চায়না থেকে নিয়ে আমি ইম্পোর্ট করি। আমি এই কোম্পানির সোল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে, বুঝছেন।
আচ্ছা সব। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনি হচ্ছে আমি ইচ্ছা করলে আপনার কাস্টমারকে যে কোনো সময় সার্ভিস ফ্রি দিতে পারবো।
আচ্ছা
কারণটা হচ্ছে যে আমি এই কোম্পানির ডিস্ট্রিবিউটর, আর কোম্পানির সাথে আমাদের সাথে ওইভাবে আপনি লিয়াজও করা আর কি।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ ওকে
এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার আটশো, এটা হইলো আপনার পাঁচ হাজার টাকা।
ওকে ওকে,
আর হচ্ছে এই যে এটা চার হাজার আটশো টাকা, এটা পাঁচ হাজার টাকা, এটাও চার হাজার আটশো, এটাও চার হাজার আটশো, এটাও চার হাজার আটশো।
চার হাজার আটশো, বাহ বাহ, মানে মোটামুটি এই রেঞ্জের ভিতরে আসলেই হচ্ছে গিয়ে আপনি আপনার কাছ থেকে চেয়ার পাবে।
আপনি ভালো উন্নত মানের চেয়ার পাবে। আর আমার চেয়ার সাধারণত সামনে ডিসপ্লেতে বহু চেয়ার আছে।
অনেক চেয়ার দর্শক, এই যে সামনের ডিসপ্লেতে আরো অনেক চেয়ার, অনেক চেয়ার, অসংখ্য চেয়ার।
আবার এই যে একটা চেয়ার আছে, এটা শেলের চেয়ার, বুঝছেন।
আচ্ছা, শেলের চেয়ার, শেলের চেয়ারের অনেক
যে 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 এই যে এই যে একটা চেয়ার, এটা শেলের চেয়ার, এটা ফুললি ইম্পোর্টেড, বুঝছেন।
ফুললি ইম্পোর্ট করা।
জি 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 এই যে চেয়ারটা দেখছেন না, এটা দুই চার দশ বিশ বছর ইউজ করবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
এটা যদি নষ্ট করতে হয় হ্যামার দেওয়া বাইরে ভাঙতে হবে, হ্যামার ছাড়া এটা ভাঙার কোনো আর কাজা নেই।
কিচ্ছু হবে না। আচ্ছা, বাহ বাহ, কায়দা নাই। বাহ, খুবই সুন্দর ভাই চেয়ারটা।
আর আমাদের চেয়ারের সাথে এখানে দেখছেন না আপনার বেস চাকা, এই আমাদের চাকা দেখছেন না, এই আমাদের চাকার সাথে এখানে কোনো দোকানের চাকা মিলবে না, এটা অনেক উন্নত মানের চাকা, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
তারপর হচ্ছে যে আমাদের চেয়ার দেখছেন না, আমাদের চেয়ারের সাথে এখানে কোনো দোকানের চেয়ার মিলবে না চাকার সাথে, ফুললি ইম্পোর্টেড, সব এলাঙ্কিতে ফিটিং হয়, বুঝছেন, সব এলাঙ্কিনাটে ফিটিং হয়।
হ্যাঁ, ওরে ভাই, নিচের সাইজটা কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এলাঙ্গি এলাঙ্গি নাটে ফিটিং, তাই তো? বাহ, খুবই সুন্দর ভাই।
আর এখানে এই যে একটা চেয়ার দেখছেন না, এই যে এটাও বিশ হাজার টাকা দাম।
হ্যাঁ
এগুলো হাতা আপনার করতে পারবেন, ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন, হাতা ডানে বামেও নিতে পারবেন, বুঝছেন।
আচ্ছা ওকে, বাহ বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এগুলো অনেক উন্নত মানের চেয়ার।
এই চেয়ারটা, এই চেয়ারটা কত রাখতেছেন ভাই?
এটা রাখতেছি বিশ হাজার টাকা, এটা রাখতেছি তেরো হাজার পাঁচশো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে যে এটা রাখতেছি বিশ হাজার, এটা রাখতেছি পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ সে যে খুব সুন্দর চলে।
এগুলি তো খুব সুন্দর চলে ভাই এই চেয়ারগুলি। বাহ
এটা রাখতেছি পাঁচ হাজার পাঁচশো, এটা শুধু হোয়াইট বোর্ডের জন্য তিনশো টাকা বেশি, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে একটা চেয়ার আছে, এটা হাতা আপনার করা যায়, বেডও করা যায়, বুঝছেন।
আচ্ছা, একদম শুয়ে পড়তে পারবে তাই তো?
হ্যাঁ শুয়ে পড়তে পারবে। এটার দাম নয় হাজার টাকা, এটার দাম ছয় হাজার পাঁচশো, এটার দাম আট হাজার পাঁচশো।
মাশাআল্লাহ, নয় হাজার টাকা। কি কোন ভাই, ছয় হাজার টাকায় বস চেয়ার, ছয় হাজার পাঁচশো টাকায়, মাশাআল্লাহ,
জি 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 ছয় হাজার টাকা বড় চেয়ার, অনেক সুন্দর চেয়ার। দুই বছর তো ওয়ারেন্টি দিই, দুই বছর পরে কোনো ধরনের কোনো প্রবলেম না জানাবে, সার্ভিস ফ্রি।
বাহ।
এটা আবার অনেকে আমার দেখা দেখি কপি একটু নকল করে বিক্রি করে, বুঝছেন।
<laughs>
করলে কিন্তু আসলে আমরা যে মেশিনটা দিই আর হাইড্রোলিক আর মেশিনের উপরে চেয়ারটা লাস্টিং করে বেশি, উপরের বডি কোনো সমস্যা না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আর আমরা কিন্তু এটা কিন্তু শেল দিই, হ্যাঁ প্লাই শেল দিই,
সেল দেন। আচ্ছা, মানে এটা ভাঙার ইয়া হওয়ার কোনো কায়দা নাই।
না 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 এটা শেল।
বাহ বাহ,
আর এটা কিন্তু শেলে, শেলটাও চায়না থেকে আনা হয়, বুঝছেন, সবকিছু চায়না থেকে আসে, আমাদের লোকাল কোনো কিছু নেই।
চায়না থেকে আনেন। বাহ বাহ, খুবই সুন্দর ভাই।
এই যে চেয়ারটা দেখছেন না, এগুলো হচ্ছে আপনার অনেক হেভি চেয়ার।
হ্যাঁ
আর আমাদের যে মেশিন আছে না, আপনি এখানে মেশিন, তারপর আমাদের বেসের সাথে কোনো দোকানে মেশিন মিলবে না, অনেক হেভি চেয়ার।
জি, ওরে ভাই অনেক ভারী চেয়ারও বোঝা যাচ্ছে মাশাআল্লাহ, উল্টা উঠানো অনেক সম্ভাবনা নাই।
হ্যাঁ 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 মেশিন দেখছেন, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
বাহ বাহ, খুবই সুন্দর ভাই, এই চেয়ারটা অনেক মজবুত মনে হচ্ছে, কাঠের ইয়ে দিচ্ছেন না হাতলটা?
না না না, আসলে জায়গার সংকট তো দেখাইতে পারতেছি না।
হ্যাঁ
ঘটনা হচ্ছে আপনি হ্যাঁ এগুলা হাতা টাতা পুরো একটা বডি দিয়ে কাঠের স্ট্রাকচারের উপর করা।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি জি, এই যে একটা চেয়ার আছে,
এটা এই বক্স চেয়ারটা কত রাখতেছেন আগে এটা বলে যান।
এটা হচ্ছে আপনি এমনি দোকানে বিক্রি করে ষোলো হাজার পাঁচশো, ভিডিও কাস্টমারের জন্য পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো। বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি জি
ও ভাই, আপনার এখানে যদি দর্শক আসতে চায় কিভাবে আসবে? আপনার আসার ঠিকানাটা আর হচ্ছে কি আপনার যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন, কারণ হচ্ছে কি আসার জন্য।
জি জি, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম এস এ ফার্নিচার।
জি হ্যাঁ,
এই শেওড়াপাড়া মেট্রো স্টেশন আগে যে ইউটার্নটা আছে, একের ইউটার্ন কাটাটা কর্নার প্লটে, বুঝছেন, একের কর্নার প্লটটাই হচ্ছে আমাদের।
ইউটার্নটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেকেন্ড শোরুম, হ্যাঁ,
আর এস এ ফার্নিচার থ্রি যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এই পরেরটাই, এস এ ফার্নিচার টু এর পরে, ওটা সম্পূর্ণ হোম ফার্নিচার থাকবে, অনেক ওইখানে কোনো অফিস ফার্নিচার থাকবে না, ওইখানে সেগুন কাঠের অত্যাধুনিক ফার্নিচার থাকবে এবং বিভিন্ন ধরনের নতুন ডিজাইনের।
পরের পরে, আচ্ছা, হোম ফার্নিচার থাকবে। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। হ্যাঁ, ওয়াও, এই ভিডিওটা দেওয়ার জন্য মাশাআল্লাহ ভাই, এই ভিডিও দেওয়ার জন্য আমি মুখে আছি।
জি জি
ইনশাআল্লাহ দর্শক, নেক্সট ভিডিওতে আমরা এসএ ফার্নিচারের হচ্ছে গিয়ে হোম ফার্নিচার আমরা ইনশাআল্লাহ পাবো, তাই তো?
জি জি, সামনে আরো আরো চেয়ার আছে, আপনি দেখেন।
বাহ, আরো অসংখ্য চেয়ার।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
হ্যাঁ,
এই দুইটা নাম্বারে আমার, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, শুধু বাংলা নাকি ইমো ভাইবার আছে।
আচ্ছা আচ্ছা, এই দুটো ইমো হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন। বাবু ভাইয়ের এই শোরুমটা একটা না, প্রায় দুইটা শোরুম আছে। তিন নাম্বার শোরুম স্টার্ট হচ্ছে, তিন নাম্বার শোরুমেরও মানে আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আমরা ভিডিও দিব। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।